এই ফুর্তির দোলা জাগে চাঁদ সিতারায়, জাগিছে ধোলকে বলকে, সাজিয়াছে জান্নাত গাহে হুর মালায়েক, দুরুদ হরষে ফলকে। সুবহানাল্লাহ। এই ফুর্তিতে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে সাজাইছেন। আর জান্নাতের হুর মালায়েকটা কি করতেছে? দুরুদ সালাম। ডাকে বাড়ি তালা মাহবুবে আলা, এসো গো মোর দরবারে, চলছেন নবী মিরাজে। দিকে দিকে হাসি লোকে লোকে খুশি, সব ফুলকে দোলে রে, চলছেন নবী মিরাজে, চলছেন নবী মিরাজে। মৌ মৌ গন্ধে ভরপুর চারিদিক, মারহাবা মারহাবা কলতান। আল্লাহু আকবার। এই বিশ্ব সুগন্ধিত ভরে গেছে, আর সবাই বলছিল মারহাবা। কি বলছিল? মারহাবা। উছলিত কাউসার জান্নাত দ্বার সব খুলিয়া দিয়াছে রিদওয়ান, দ্বার সব খুলিয়া দিয়াছে রিদওয়ান। উঠে রনি রনি সালাম ধ্বনি, মিলন বিনা বাজে রে, চলছেন নবী মিরাজে, চলছেন নবী মিরাজে। নবীজির শান বলতে এবং শুনতে কি ভালো লাগে? কত মিষ্টি, কত কত গভীর কথা, সুবহানাল্লাহ। কত আদর করে তার প্রিয় হাবিব, তার স্রষ্টা তার প্রিয় হাবিবকে আদর করে ডেকে নিয়ে যাচ্ছে, সুবহানাল্লাহ। মুসা কালিমুল্লাহ দোয়া করেও আল্লাহর দেখা পায়, পাহাড় জ্বলে গেছে, নিজে অজ্ঞান হয়ে বেহুশ হয়ে পড়ে গেছে, সাত দিন হুঁশ ফিরছে, তারপর করে তওবা, আল্লাহ এরকম ভুল আর জীবনে করবো না, এই বেয়াদফি আর করবো না, এই মুসলমানদের ভিতরে আমি সর্বপ্রথমে ওই ব্যক্তি যে তোমাকে দেখার মতন একটু সাহস করছিলাম। এত আর্তনাদ ছিল কিন্তু আল্লাহকে দেখতে পারে না, আর আল্লাহ আমার প্রিয় হাবিবকে ডেকে নিয়ে যায়। আল্লাহু আকবার।
চলে তাজি বুরাক পিছে পেলে ছায়াপথ, দোলক বলক বেদিয়া। নুরানি পথ দরে ফেলে সাত আসমান, সিদরতে মুনতাহা সে দিয়া চলে, সিদরতে মুনতাহা সে দিয়া। চলে চারু ছন্দে নাচিয়া আনন্দে, পিঠে নিয়ে মোর নবীকে। চলছে নবী মিরাজে, চলছে নবী মিরাজে। সবাই বলেন, দিকে দিকে হাসি, লোকে লোকে খুশি, সব ফুলকে দোলে রে। চলছে নবী মিরাজে, চলছে নবী। আর সে আজিম পরে আশিকের দরবারে মাসুকের হলো মোলাকাত। কি যে এশকের লীলা এক এক বাড়ি তালা, তুলে দরে যত বেদ হাকিকত খোদা, তুলে দরে যত বেদ হাকিকত। দূর হলো দূরি, নূরে মিলে নুরি, নূরে নূরে নূর জালো রে। চলছেন নবী মিরাজে, দিকে দিকে হাসি, লোকে লোকে খুশি, সব ফুলকে দোলে রে। চলছেন নবী মিরাজে, চলছেন নবী মিরাজে।